আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা অপ্রচলিত টক ফল নিয়ে। তো আমার ছেলের রিয়াকশানটা দেখেন, সে তার ভালোই লাগছে খেতে, আমারও খেতে ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই ফলটা সম্পর্কে। তো এই ফলটা কে কে চেনেন অবশ্যই আমাকে জানাবেন এবং কার অঞ্চলে এই ফলটাকে কী নামে ডাকা হয় সেটাও আমাকে বলবেন। এই ফলটা শুধু দেখতেই সুন্দর তা নয়, এটা খেতেও অনেক বেশি ভালো এবং দেখতেও অনেক বেশি সুন্দর। তো টক স্বাদের ফলের মধ্যে অন্যতম হচ্ছে orboroi। তো এই গাছটা orboroi, এই গাছটা লাগানো হয়েছিল দু হাজার তেইশ সালে। দেখছেন এক বছরের মাঝে গাছটা কেমন বড় হয়ে গেছে এবং কত ফল, আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। তো দেখতে অনেকটা আমলকির মতো, গায়ের রং হলুদ এবং ফলটি খুব মসৃণ হয়, আর এটি হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ ফল। orboroi একটি অপ্রচলিত টক ফল। এর ইংরেজি নাম অনেকগুলো আছে, যার মাঝে বেশি প্রচলিত হচ্ছে Malai gooseberry, country gooseberry, star gooseberry, West India gooseberry ইত্যাদি। তো orboroi গাছের বৈজ্ঞানিক নামও আছে, যেটা হচ্ছে ফ্যালান্থাস অ্যাসিডাস বা পরিবারভুক্ত। বাংলাদেশের বিভিন্ন স্থানে ফলটিকে বিভিন্ন নামেও ডাকা হয়, যেমন নোয়ার, নলতা, নইল, ফরফরি, আলবরই, অরবরি ইত্যাদি নামে ডাকা হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে একে নোর বা শিল্লেও বলা হয়। দেখতে হালকা হলুদ এই ফলটি, ত্বকের গায়ে খাঁজ কাটা থাকে অনেকটা আমলকির মতো। পৃথিবীর বিভিন্ন স্থানে লাগানো হয় গাছটির সৌন্দর্য বৃক্ষ হিসেবে। এই ফলটি দিয়ে আচার, জেলি, জুস, চাটনি ইত্যাদি তৈরিতে ব্যবহার হলেও এই গাছের পাতার নির্যাস ঔষধি গুণ সম্পন্ন। শুধু এই ফলটিতে নয়, ফলের পাতাতে, ফলের ডালে অনেকগুলো উপকার আছে। যেমন লিভারের অসুখের টনিক বানানো হয় এই ফলের বীজ দিয়ে। পেটের অসুখ ও কৃমিনাশক হিসেবে এর বীজ ব্যবহার করা হয়। অকাল বার্ধক্য রোধে এবং ত্বকের রোগ প্রতিরোধে অরবরইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অরবরইয়ের রস যদি চুলের গোড়ায় লাগানো হয় তাহলে চুল মজবুত হয় এবং খুশকি দূর হয়। মৌসুমি জ্বর প্রতিরোধে এবং মুখে রুচি ফিরিয়ে আনতে এই ফলটি সহায়ক ভূমিকা পালন করে। orboroi দিয়ে বিভিন্ন রকমের জেলি, চাটনি ইত্যাদি তৈরি করা হয়। অনেকে এটা দিয়ে টক রান্না করে থাকেন অথবা ভর্তা বানিয়েও খান। এতে রয়েছে নানান পুষ্টিগুণ। আর কেউ যদি এরকম আচার অথবা জুস বানিয়ে খেতে না চান তাহলে আমার মতো এরকম ঝাল করে লবণ তৈরি করে মজা করে খেতে পারেন, যেটা অনেক বেশি মজার হয়। আমি আর আমার ছেলে খেয়েছি, অনেক বেশি মজার ফলটা। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর সত্যি এই ফলটির মাঝে অনেক বেশি গুণ আছে এবং অনেক বেশি উপকারী ফল। হয়তো এটা অপ্রচলিত হয়ে গেছে, কিন্তু এটা সত্যি অনেক বেশি উপকারী। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।